বাংলাদেশের বিখ্যাত কালাভুনার নাম তো নিশ্চয়ই সবাই শুনেছ।
চলো
আজ তোমাদের সাথে mutton Kala Bhuna recipe share করব।
প্রথমেই
তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা করে কেটে বেরেস্তা করে নিয়েছি।
বেরেস্তা
বেরেস্তা করার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাই রাখবে আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তুলে রেখেছি।
700
100 গ্রাম মাটনের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেরেস্তা ভাজার তেল, 1 চামচ আদা রসুন বাটা আর বেরেস্তাটা দিয়ে খুব ভালো করে মাংসটা মাখিয়ে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম।
চামচ ম্যারিনেট করা
মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এই রান্নাটা
এটা কষিয়েই বানানো হয়, কিন্তু আমি তাড়াতাড়ি করার জন্য প্রেসার কুকার ইউজ করেছি।
10-15 মিনিট
কষানোর পর এটা একটা প্রেসার কুকারের মধ্যে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে 5টা সিটি দিয়ে নিয়েছি।
প্রেসার কুকারে
দিয়ে এটা প্রায় 70 থেকে 80% মতো সেদ্ধ করে নিয়েছি।
এই রান্নাটা
এটা একটু চর্বিযুক্ত মাংস নিয়েই করা হয়।
মাংস থেকে
থেকে অনেকটাই তেল বেরিয়েছে, তাই কড়াইয়ে 1 চামচ তেল দিয়ে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পরিমাণ মতো নুন দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
এরপর
1 চামচ আদা রসুন বাটা দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপর
1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আরও একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি।
কিছুটা
টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। কাঁচা দইয়ের গন্ধ যাওয়া অবধি রান্না করে নিয়েছি।
প্রেসার কুকারে
সেদ্ধ হওয়া মাংস এরপর মশলার মধ্যে দিয়ে দিয়েছি, তার সাথে অল্প একটু গ্রেভিও দিয়েছি।
এরপর
মাংসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে।
এই রান্নাতে
অন্য কোনো জলের ব্যবহার করব না, মাংসের যে ঝোলটা রয়েছে সেই ঝোলটা দিয়েই রান্না করব।
মাংসটা
কষানোর সময়ই এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিয়েছি।
আর রান্নাটা
রান্নাটা হাই ফ্লেমেই করতে হবে, তবেই এই কালারটা আসবে।
মাংসের
ঝোলটা অল্প অল্প দিয়ে মাটনটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নিয়েছি, তাহলেই mutton Kala Bhuna সার্ভ করার জন্য একদম রেডি।
আমি
লাচ্ছা পরোটার সাথে সার্ভ করেছি, তোমরা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো।
ভিডিওটা ভালো
লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
সবাই ভালো থেকো।
পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।